আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে সেই প্যাটেল যেটা হচ্ছে সব থেকে চাহিদা এবং রিকোয়েস্ট এবং সব থেকে বেস্ট একটা কালেকশন। এবং এটার কিন্তু নতুন একটা কালার অলরেডি চলে এসেছে। আগে ছিল চারটা, এখন কিন্তু পাঁচটা কালার। পাঁচটা কালারই স্টকে অ্যাভেলেবল এবং পর্যাপ্ত পরিমাণে আছে। অবশ্যই নিয়ে ফেলবেন, মিস করবেন না কেউ। দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা কালেকশন, 100% কোয়ালিটি সম্পন্ন এবং পিওর কটন একটা ড্রেস, পিওর কটনের একটা ড্রেস। আর প্রাইসটা তো একদম সাধ্যের মধ্যে থাকছে এবং আপনারা যারা নেন বা নিচ্ছেন ইনশাল্লাহ খুশি আছেন। 100% কাপড় কোয়ালিটি বেস্ট, পাক্কা আড়াই গজ সালোয়ার, ওড়নাগুলো মাশাল্লাহ প্রত্যেকটা ওড়নাই কিন্তু চমৎকার এবং প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না। দেখেন কত বড়। 100% এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আরএস ফ্যাশন পেজে যোগাযোগ করুন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আর যাদের সুযোগ আছে তারা অবশ্যই সরাসরি আসবেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ, খুশি থাকবেন। দেখেন পাঁচটা কালার, পাঁচটা কালারই আমি দেখাই দিব কতটা চমৎকার এবং 100% কোয়ালিটি সম্পন্ন পিওর কটনের এই ড্রেসটা একদম রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র 650 টাকায়। এটা হচ্ছে হোলসেল প্রাইস। যারা এক পিস নেবে 700 টাকা পে করতে হবে। যারা এক পিস নেবে তাদেরকে অবশ্যই 700 টাকা পে করতে হবে। আর যারা মিনিমাম 4 পিস সব আইটেম থেকে চারটা ড্রেস নেবে তাদের জন্য 650 টাকা। সেটা আপনার পরিবারের গিফটের জন্য হতে পারে, আপনার জন্য হতে পারে, অথবা আপনার বিজনেসের জন্য হতে পারে। যে কোনো পারপাসের জন্য নিলে আপনি পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মিনিমাম চারটা নিলে। আমি বলি কি, মিস না করে একটু দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট এবং ইউনিক কালেকশন থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 650 টাকা। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ পাচ্ছেন। 64 জেলার মধ্যে কিন্তু নেওয়ার সুযোগ পাচ্ছেন। তো আমি বলবো মিস না করে দ্রুত নিয়ে ফেলবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট একটা কালেকশন থাকবে, ইউনিক কালেকশন থাকবে, একদম রিজনেবল একটা প্রাইসে মাত্র 650 টাকায় পাচ্ছেন এই প্যাটেলের ড্রেসগুলো। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, বেস্ট এবং ইউনিক কালেকশন পাবেন। পিওর কটনের এই ড্রেসটা কিন্তু পিওর কটনের ড্রেস, অনেক রিকোয়েস্টের অনেক চাহিদার, আপনাদের দ্রুত করে নিয়ে ফেলবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।